অনেকদিন পর চলে এসেছে সৌরভ। তো আমি এ কদিন অনেকদিন ভিডিও দিতে পারিনি, কিন্তু একটা শর্ট ভিডিও আমি ছেড়েছিলাম, তো সেটাতে ভিউজ গেছে, কিন্তু সেরকম লাইক এরকম আসেনি। তো আমি কিছু আজকে গুড নিউজ দিতে চলেছি আর একটা ব্যাড নিউজ। তো কিন্তু প্রথম ব্যাড নিউজটা বলি, যে আমার আগে যে মাছগুলো ছিল অ্যাকোয়ারিয়ামে, তো সেগুলো মরে গেছে। তারপরে কটা একটা দেশি কই মাছ ছিল, তো সেটা মানে সেটা কীভাবে মরে গেছে সেটা আমি বুঝতে পারিনি, কিন্তু তারপরে যে অ্যাকোয়ারিয়ামটা খালি হয়ে গেলো, আমি মাছ কিনে এনেছি, সেটা হচ্ছে গুড নিউজ। এই মাছ কিনে এনেছি কিছু কালারিং মাছ চারটে মতন। তো সেই মধ্যে দিয়ে একটা মাছ বাচ্চা দিয়েছে, তো সেটা মলি মাছ, ব্ল্যাক মলি। তো সে বাচ্চা দিয়েছে কালকে, কিন্তু আজকে মারা গেছে, একটু আগেই মারা গেছে, আমি সেটা ফেলে দিলাম। তো চলো বাচ্চাগুলো আমি দেখাই আপনাদের, দেখতে থাকুন। দাঁড়ান দেখো, আমার অ্যাকোয়ারিয়াম একটা না দুটো, একটা হচ্ছে বাচ্চা রাখছি, একটা হচ্ছে বড়গুলো। তো আমি সেটা দেখাই আপনাদের কোনটা বাচ্চা কোনটা বড় হচ্ছে, আর অ্যাকোয়ারিয়াম সেট আপটা কেমন করেছি এখন সেটা আমি দেখিয়ে দিই। চলো দেখতে থাকুন। তো এটাতে আছে বাচ্চা, ব্ল্যাক মলির বাচ্চা, এটাতে আছে ব্ল্যাক মলির বাচ্চা, আপনারা দেখতে পাচ্ছেন কি না আমি বুঝতে পারছি না, কিন্তু এই একটা দেখা যাচ্ছে, কয়েকটা দেখা যাচ্ছে। এই বাচ্চা মলি ব্ল্যাক, আর এটাতে আছে সব বড় গাপ্পি, ছোট গাপ্পি ফিশ। আর একটা আছে, আরেকটা আমি দুটো দোকান দিয়ে প্রেগনেন্ট মাছ নিয়ে এসেছি। তো একটা ছিল ব্ল্যাক মলি প্রেগনেন্ট, আর এটা আছে, এটা কিছুদিন পর বাচ্চা দেবে, ওই যে বসে আছে। আর হচ্ছে লাল কালার হবে, দেখাই তো। ওই যে, ওই যে। তো অ্যাকোয়ারিয়াম সেটআপটা কেমন লাগছে আপনাদের সেটা বলবেন। আর এই খুব খারাপ লাগছে মাছটা মারা গেছে। তো আমি আর মাছ কিনবো না, যেহেতু এই বাচ্চাগুলো বড় হলেই অনেক হয়ে যাবে আমার। আমার ইচ্ছা আরও সেট আপটা, অ্যাকোয়ারিয়াম সেট আপটা আরও বড় করার, একটু লাগানো, সেই ইচ্ছা।
তো এই লাইটটা আমি এই কিছুদিন আগে কিনে এনেছি, আর এইটা আজকে নিয়ে আসলাম। জল লেগে যাচ্ছে, খারাপ হয়ে যাবে। আমার অ্যাকোয়ারিয়াম সেটআপটা সেটা কমেন্টে বলো। আর আর আমি কোন দোকানে মাছ কিনতে চাই সেটা দেখাবো আপনাদের একদিন, কিন্তু সেটা একদিন আরও মাছ কিনে আনবো, কদিন কটা মাছ নিয়ে আসবো। তো আর কিছু কথা বলা আছে, সেটা আমি ঘরে যাই বলছি। আর কিছু কথা বলার ছিল যেটা আমি অনেকদিন পরে যেহেতু ভিডিও বানাচ্ছি আমি আপনাদের সাথে, তো জানি না অ্যাকাউন্টটা কেমন চলবে কি না, তাই এটা আমি বানিয়ে এখন ছাড়বো, এখন না কালকে ছাড়বো আমি। তো এখন এডিট করতে করতে টাইম চলে যাবে, যেহেতু এখন 8:30 বাজে, তাই আমি কালকে ছাড়বো এটা। তো দেখি কেমন ভিউজ আসে ভিডিওতে। এই ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে। তো আমি যেহেতু মাইক ছাড়া ভিডিও করছি, মাইক আমার একজন ফ্রেন্ডে দিয়েছি, তো সে ভিডিও বানায়, ফুটবলের স্পোর্টসের ভিডিও বানায়। তো আর একটা জিনিস, এই হচ্ছে আমার ফোনের লাইটটা না, সেটা হচ্ছে আমার রিং লাইট। সেটা আমি এখানটা ফিটিং করেছিলাম, এই পিনের সাথে ফিটিং করেছিলাম দেওয়ালে। তো আমার স্ট্যান্ডটা নিচে পড়ে আছে, আলমারির তলায় পড়ে আছে, আমি এখন দেখাবো না সেটা, আর কিছুই দেখানোর নেই। তো চলুন ভিডিওটা আমি এখানটায় এন্ড করছি। তো ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। এখন আমি চ্যানেলটা দেখতে হবে আমার কেমন কি আছে। অনেকদিনই ভিডিও ছাড়ি না আমি, কিছুদিন আগে একটা শর্ট ছেড়েছিলাম, কিন্তু সেটাতে ভালো সেরকম ভিউজ আসেনি, আর লাইকও তো আসেনি সেরকম। তো বাই।